তখন দেখবা যে বারবার হইতাইছে, তখন বুঝা নিবা যে এটা ওর চিন্তাধারাও না, এটা ওর মন মানসিকতা, ব্রেন কিছুই না, এটা ওর ক্যারেক্টার, এটা সম্ভব না। তাহলে এই যে আর পরীক্ষা করার কিছুই নাই, খালি ওরে ওর মতো ছাইরা দিবা বিসমিল্লাহ কইয়া।
হুম। আগেই করো না তারপরে, বুঝছো কি? আগেই করো না গো। ওরা ভুল কথা শোনা করতে করতে হয়, সমস্যা নেই। জীবন তো এটা করা না, ওটা করার পরে ভুল করলি কে তুই, জায়গা থাকলে থাক, থাকলে জায়গা।
না, যেটা হলো অরিজিনালি ভালোবাসা, খালি ওইটা বিলা না, এটা যে কেউ, এটা তোমার আমার ভালোবাসার ভিতরেও থাকতে পারে, বুঝো নাই?
হ্যাঁ। হুম।
ভালোবাসা হবে সবাই কয় হয় না। একটা মেয়ের হয়তো টাইম পাস করবা নিয়ে প্রেম করবা না, ওর ভিতরে আটকা যাবা গা কেমনে তুমি বেলাল কইতে পারবা না।
আমার যেটা আছে ওটার পিক দেখালাম, ওর তো গুরুত্ব দেই নাই,
তুমি ওরে চিন্তা ভাবনা করবা যে দূর ওরে খালি এটা ছাইরা দিই, কিন্তু ওর ভিতরে কখন কেমনে আকৃষ্ট হয়ে যাবা গা তুমি নিজেও বেলাল
ওর তো গুরুত্ব দেই নাই,
বোধাই লোক কত হাজার হাজার মেয়া গনাকে প্রেম করছি, কত ই করছি,
কইতে পারবা না।
কম করছি ভাই।
কিন্তু এই যে ওরে আমি যদি এখনো কই তুমি রিলেশন করো বা আমারে পছন্দ করো কতদিন ধরে, কব 3 বছরের উপরে হইছে। আচ্ছা আমি তোমারে পছন্দ করি বা রিলেশন করি কতদিন ধরে, কব 1.5-2 বছর হইছে। তাহলে আর 1-1.5 বছর কনে গেল?
কোথায়?
কব যে তুমি আমার নাকি হুদাই কথা কইছাও, আমি খালি পছন্দ করছি। কিন্তু ইদানিং ই করি কেন নিগা, ওরে আমি যে কয়বারই পরীক্ষা করি, যে কয়বারই চিন্তা ধারায় রাহি, ওই কয়বারই দেখি যে না, ওরে দিয়ে এটা হবো, ওরে দিয়ে এটা সম্ভব। আছে না একটা বিষয় যে আমার আইডিয়া কতটুক, আমার আইডিয়ার মাঝখানে ও দেখি যে আছে যে না, আমি ভাবতাইছি যে এই কথাটা কইলে বা এইভাবে চলাফেরা করলে দেখি ও কীরকম ভাবে রিয়াক্টটা দেয়, এটাই দিল, ঠিক আছে, এটা ঠিক আছে।
হুম।
মানে যে কয়বারই ওর এই করছি ওই কয়বারই দেখা গেছে যে পোলাহান হইতে পারে, বোঝে কম, এটাও ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে ওইতেই ঠিক আছে, মানে পারফেক্ট, এটা হলো ভবিষ্যতের নিকে ঠিক আছে, এটা চলবো। এইভাবে মনে করো যে আমার ভাল লাগে, নয়তো ওই অন্য কিছু অন্য তো কিছুই না। ও বইলে পরে কত প্রেম করলাম জীবনে।
পছন্দ করি সে তোমাদের থেকেও সুন্দর, কিন্তু আমাদের তো মিলন হবে না। রবি ঠাকুর আমাদেরকে অনেক আগে আলাদা করে রেখে গিয়েছে। কি এর যেন ডায়লগ, আমি যাকে পছন্দ করি সে তোমাদের থেকে অনেক সুন্দরী, কিন্তু আমাদের তো মিলন হবে না। রবি ঠাকুর আমাদেরকে অনেক আগেই আলাদা করে রেখে গেছে।
যদি বাইরে চলাফেরা করার জন্য ভালোবাসা বানাও, এটা।
হুম।